হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Pinkies Cheftable. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি আমার একদিনের একটি সুন্দর মুহূর্ত। আজকে আমি যাচ্ছি আমার হাজব্যান্ড এবং বাচ্চাকে নিয়ে শিল্পকলা একাডেমিতে পিঠা উৎসবে। সেই সময়টুকুই আপনাদের সাথে আমি শেয়ার করছি। আমরা সবাই শীত আসলে ঘরে টুকটাক কম বেশ পিঠাচিরা বিভিন্ন রকমই বানাই, কিন্তু বিভিন্ন জেলা বিভিন্ন অঞ্চলের যে কত ধরনের পিঠে চিড়ে আছে এগুলো কিন্তু আমরা শুধুমাত্র একটি পিঠা উৎসব বা মেলাতে গেলেই দেখা যায় এবং অনুভব করা যায় তাদের আনন্দ, তাদের পরিবেশ, তাদের খাবার ধরন এগুলো দেখার। এই উৎসবটাই অন্যরকম। পিঠা প্লাবনের এই উৎসবের মধ্যে অংশ নেওয়ার জন্য আজকে আমি আমার ফ্যামিলির সাথে জাতীয় পিঠা উৎসবে গিয়েছিলাম। এখানে বিভিন্ন জেলা বিভিন্ন অঞ্চলের যে কত বাহারি পিঠা, প্রতিটা পিঠার স্বাদ এক একটা এক এক রকম। তার সাথে গ্রামের ভাওয়াল গান আর নাচের শব্দে কতটা যে মনোরম পরিবেশ তৈরি হয়েছিল। আশা করি আপনারাও চেষ্টা করবেন এখানে যেয়ে বাচ্চাদেরকে নিয়ে একটু সময় কাটানো, খুবই ভালো লাগবে। যারা ঢাকা এরিয়াতে আছেন তারা অবশ্যই চেষ্টা করবেন এই শিল্পকলা একাডেমিতে পিঠা উৎসবে যেতে। এই পিঠা উৎসবটি সম্ভবত ফেব্রুয়ারির ৮ তারিখ পর্যন্ত থাকবে, তারপর বাড়াবে কি না তা হয়তো পরে জানা যাবে। এখানে আমি কিছু কিছু পিঠা ট্রাই করেছি, আমার হাজব্যান্ডও ট্রাই করেছে, মোটামুটি ভালোই লেগেছে তাদের পিঠাগুলি। আমরা এখানে কিছু কিছু পিঠা টেস্ট করেছি। এখানে প্রতিটা পিঠার মূল্য প্রায় ৫০ টাকা থেকে ৬০-৭০ টাকার মধ্যেই আছে, এক একটা এক এক প্রাইজে। পাটিসাপটা পিঠা, ফুলঝুরি পিঠা, নকশি পিঠা, কালাইয়ের রুটি, এগুলো প্রতিটাই ৫০ টাকা করেই ছিল। প্রাইস হিসাবে আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। আর মালাই চপটা কিন্তু খুবই অসাধারণ ছিল, সেটার প্রাইসটাও ৫০ টাকাই ছিল। খাবারের পরিবেশ তৈরি করার ধরন দেখে মোটামুটি ভালোই লেগেছে, খারাপ না। আপনারাও যেয়ে দেখতে পারেন। এই ডিম পিঠার প্রাইসটা ছিল ৫০ টাকা। প্রাইস হিসাবে খেতে খারাপ না, ভালোই লেগেছে, আমার বাচ্চার ভালো লেগেছে।
আমার ভিডিওগুলি ভালো লাগলে প্লিজ ফুল ওয়াচ করে আমাকে সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটা গ্রো করার জন্য হেল্প করবেন। অবশ্যই আমি 100% ব্যাক করব আপনাদেরকে। আমার সাথে থাকবেন প্লিজ আমার নতুন এবং পুরাতন বন্ধুরা। এই মালাই চপটা একদম বেস্ট অ্যান্ড বেস্ট ছিল, যেমন সফট জুসি তেমন মিষ্টিটাও একদম পারফেক্ট ব্যালেন্সে ছিল। দামটা মাত্র 50 টাকা। গ্রাম বাংলার এত সুন্দর মধুর প্লাবন শীতের পিঠাপুলি নিয়ে যে এত সুন্দর গান গাচ্ছিল, তখন পরিবেশটা খুবই মনোরম লেগেছে। ভাপা পিঠাগুলো দেখতে এতটা লোভনীয় আর আকর্ষণীয় লাগছিল বলার বাইরে।
আমি এই পিঠা উৎসবে গিয়ে ট্রাই করেছি যে রেসিপিগুলি, যে পিঠাগুলি আমি টেস্ট করিনি, আমার জন্য নতুন, সেগুলো ট্রাই করার। এমনকি যা যা ট্রাই করেছি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই লেগেছে। আপনারাও যেয়ে দেখতে পারেন, যারা যে পিঠাগুলো ট্রাই করেননি কখনো কোথাও কোনো জেলার, সেইগুলো ট্রাই করে দেখতে পারেন। এখানে প্রতিটা জেলার অঞ্চলের বিভিন্ন ধরনের পিঠা নিয়েই এই জাতীয় পিঠা উৎসবে আয়োজন করা হয়েছে। এই চকলেট জার কেকটার প্রাইস ছিল 150 টাকা। খেতে খুব ভালোই লেগেছে, পারফেক্টই লেগেছে আমার কাছে। সম্পূর্ণ চকলেটই ছিল প্রতিটা লেয়ারে।
এটার থেকে দেখো, এটা দেখো। আর এটা তুমি পছন্দ করে ওইটি। পাটিসাপটা তো আমি বানাই দিতে পারবো, এটা তো পারি না। আগে এটা খাই নাও।
মিষ্টি, ঝাল, নোনতা সব ধরনেরই পিঠা, পাকোড়া, রুটি, ধোসা সব রকম আয়োজনই ছিল এই পিঠা উৎসবে। আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। সাথে থাকবেন।
কোনো এক ইউনিভার্সিটির গ্রুপ থেকে এই নৃত্যটা করা হয়েছিল। তাদের নৃত্যটা খুবই সুন্দর এবং ভালো লাগার ছিল। পাহাড়ি চাকমাদের একটা ঐতিহ্য এই পিঠাটা। এটার নামটা এখন আমার মনে আসছে না, বাট খেয়ে টেস্ট করে দেখেছি, মোটামুটি ভালোই, সম্পূর্ণ একটু ডিফারেন্ট টেস্টের এই খাবারটা। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।